বাসবেন্দ্রর ভরাট কণ্ঠস্বর গমগম করে উঠল। তাহলে আমরা এবার মিটিং শুরু করতে পারি? করাই তো উচিত। নির্মল ঘড়ি দেখল, 6:30 বাজে, অলরেডি আমরা আধ ঘন্টা লেট। আমি এজেন্ডা পড়ছি, প্লিজ সাইলেন্স। সমিতের ঘর আজ কানায় কানায় পূর্ণ। চেয়ার টুল বেঞ্চিতে স্থান সংকুলান হচ্ছে না। কিছুটা ঠাসাঠাসি করেই বসেছে অনেকে। গ্রুপের মোট সদস্য সংখ্যা 26, আজ 23 জন উপস্থিত। শুভেন্দুদের বয়সী মেম্বার মাত্র 7-8 জন, বাকিরা বেশিরভাগই তরুণের দলে। মহিলাও আছে জনা চারেক, বাসবেন্দ্র স্ত্রী সমেত। এতক্ষণ ভাঁড়ে ভাঁড়ে চা পান চলছিল, সঙ্গে অল্প বিস্তর অসংলগ্ন আড্ডা। বাসবেন্দ্রর ঘোষণায় ঘর এক লহমায় গুঞ্জনহীন। টেবিল থেকে সমিতের একটা প্যাড হাতে তুলল বাসবেন্দ্র। আমাদের প্রথম অ্যাজেন্ডাম সমিতের আগামী নাটক। 2, সদস্যদের আচরণবিধি সম্পর্কে আলোচনা। 3, বিবিধ। প্রথমটা দিয়েই সভা শুরু হোক। প্রণবেশ শুভেন্দুর পাশে চেয়ারে, হাতের ভাঁড়ে সিগারেট নিভিয়ে সে উঠে দাঁড়ালো। আমি কি প্রথমে বলতে পারি? বলো। প্রণবেশ দুপকেটে হাত ঢোকালো। কয়েক সেকেন্ড চুপ, বক্তব্য সাজিয়ে নিচ্ছে মনে মনে। তারপর বলল, আলোচনার গোড়াতেই একটা কথা বলে নিতে চাই। আমাদের গ্রুপের বয়স 22 বছর পার হয়ে গেছে। এখনও পর্যন্ত আমরা নামিয়েছি 16টা প্রোডাকশন। প্রথম দিকে 14-15টা বছর আমাদের দল খুব টালমাটাল অবস্থার ভেতর দিয়ে গেছে, তবু আমরা ভেঙে পড়িনি। উইথ নিউ জিল আমরা পরপর নাটক নামিয়ে গিয়েছি ওই কঠিন সময়েও। গত কয়েক বছরে আমাদের দলের কিছু গুণগত পরিবর্তন হয়েছে। এতদিন পর আমরা ক্রমশ কয়েকটা নাটক মঞ্চস্থ করেছি, যেগুলো দর্শকরা খুব ভালোভাবে নিয়েছে। পরপর 3টে নাটক সাকসেসফুল। এমন দল পশ্চিমবঙ্গে কটা আছে হাতে গুনে বলা যায়। এই 3টে নাটক আমাদের অনেক কিছু দিয়েছে। সমিত এখন সমস্ত বাংলা ভাষাভাষীদের কাছে এক অতি পরিচিত নাম, যার সুযোগ্য নেতৃত্বে সমিত আজ এইখানে পৌঁছেছে। দলের প্রত্যেক সদস্যের পক্ষ থেকে তাকে অভিনন্দন না জানালে সেটা অন্যায় করা হবে।
নির্মল উসখুস করে উঠল, প্রণবেশ, কাজের কথায় এসো। বাসবেন্দ্র হেলান দিয়ে বসেছিল, চোখ বুজে নড়ে চড়ে উঠল। মৃদু ধমকের সুরে বলল, প্রণবেশ, আমাদের গ্রুপে ব্যক্তি পূজার কোনো স্থান নেই, তুমি জানো। আমাদের প্রতিটি সাফল্যই দলের, no individual shall get its credit, এটাই আমাদের ঘোষিত নীতি। প্রণবেশ সহাস্যে বলল, ওকে ওকে, কাজের কথায় আসি। আমাদের লাস্ট যে তিনটে প্রোডাকশন সাকসেসফুল হয়েছে সেগুলোকে যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে কি দেখতে পাবো? আমরা বর্তমান দর্শকদের রুচিটা মোটামুটি ধরে ফেলেছি। আমাদের ফর্মও দর্শকরা পছন্দ করেছে, কন্টেন্টে, এবং দর্শকদের রুচি বিকৃতি না ঘটিয়েই এটা করা সম্ভব হয়েছে। বলা যেতে পারে সাধারণ দর্শকের রুচিবোধকে আমরা আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারছি। To keep up this tempo আমি এবার দলকে একটু অন্যভাবে ভাবনা করতে বলছি। তোমরা কি কেউ দীনেন সেনগুপ্তের রং মশাল উপন্যাসটা পড়েছ? দলের নবীন সদস্য বিশাখা শেষ প্রযোজনার কিছুদিন আগে সমিধে এসেছে। কোণ থেকে সে বলে উঠল, আমি পড়েছি, হালকা উপন্যাস। হ্যাঁ, তেমন গভীর নয়, তবে বেশ একটা মজা আছে। বর্তমান সমাজটাকে একটু তির্যকভাবে দেখার চেষ্টা করা হয়েছে। কনটেক্সটটা সোশ্যাল, তার মধ্যেই। তা ঠিক, উপন্যাসের যে নায়ক সে সব জায়গায় রিজেক্টেড হচ্ছে, তবে নর্মালভাবে নয়। এমনকি তার প্রেমিকা সে তাকে মুখে প্রত্যাখ্যান করছে না, অথচ অন্য একজনকে বিয়ে করার দিন তাকে রেজিস্ট্রি অফিসে সাক্ষী থাকার জন্য রিকোয়েস্ট করছে। আইডিয়াটা একটু নতুন, তবে দাঁড়ায়নি। মাঝে মাঝে কেবল ছ্যাবলামি বলে মনে হয়। আমরা তো শুধু উপন্যাসটুকুর নির্যাসটা নেব, বাসবেন্দ্র নাট্যরূপ দেবে। ও তো মোটামুটি ঘষে মেজে ঠিক করে নেবেই, যেখানে যেখানে চার্জ আনার স্কোপ আছে আনবে, দরকার হলে এন্ডটাও একটু টুইস্ট করে দিতে পারবে। I mean, ওই উপন্যাসটাকে ধরেই আমি পরের প্রোডাকশানটা নামানোর কথা ভাবছিলাম। আইডিয়াটা কি খুবই খারাপ? বাসবেন্দ্র সোজা হয়ে বসল। আমি উপন্যাসটা পড়েছি, ওতে উত্তম ড্রামার প্রচুর মাল মশলা আছে। কোন নাটক দর্শকরা নেবে আগে থেকে বলা মুশকিল, তো মনে হয় রংমশালের বক্স পাওয়ার সম্ভাবনা হাই। প্রণবেশের কথার সময় টুকটাক বাক্য বিনিময় চলছিল ঘরের আনাচে কানাচে। বাসবেন্দ্র বক্তব্য রাখার পর আবার হিরণ্ময় নীরবতা, যেন প্রণবেশের ইচ্ছেটায় কর্তৃত্বের শিলমোহর পড়ে গেছে।
এমনই বোধ চারিয়ে গেছে সদস্যদের মধ্যে। তরুণ সদস্য দ্বৈপায়ন হঠাৎ বলে উঠল, তাহলে তো কাজ শুরু করে দেওয়াই যায়। বাসবদা ড্রামাটাইজেশনটা শুরু করে দিন, একটা ডেট ফিক্স করে সকলকে সেটা পড়ে শোনান। বাসবেন্দ্র বলল, দাঁড়াও, তাড়াহুড়ো কিসের, সকলের মতামতটা শুনিয়ে আলোচনা হোক। তৃণাঞ্জন তড়াক করে লাফিয়ে উঠল, আর আলোচনার কি আছে, এ তো সেটেলড হয়ে গেল। বাসবদা যখন বলছেন গল্পটার প্রসপেক্ট আছে, তখন নিশ্চয়ই আছে। শুভেন্দু হতবাক চোখে সকলকে দেখছিল, আর চুপ থাকতে পারল না, বলে ফেলল, কিন্তু একটা কথা তো ভাববার আছেই, সমিদের long term tradition original play মঞ্চস্থ করা, বড়জোর দু চারটে অনুবাদ, টু বি এক্স্যাক্ট চারটে অনুবাদ আমরা স্টেজ করেছি, but never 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 before একটা উপন্যাসকে আমরা। বাসবেন্দ্র মৃদুস্বরে বলল, উপন্যাস মঞ্চস্থ করায় কি কোনো ক্ষতি আছে সাহেব? নির্মল বলে উঠল, লাভ ক্ষতি তো ব্যবসায় থাকে বাসন্তবেন্দ্র, উপন্যাসে আমার কোনো ছুতমার্ক নেই। টলস্টয়, রবীন্দ্রনাথ, অদ্বৈত, মল্লবর্মন অনেক নাম আছে লিস্টে, and those are successful play. আমাদের যুদ্ধযাত্রা বা অচিনপুরীর চেয়েও অনেক বেশি মঞ্চ সফল। কিন্তু যে উপন্যাসটা করার কথা উঠেছে সেটা কি ওই স্তরে পড়ে? বরং আমি একটা অল্টারনেট প্রপোজাল দিতে পারি। সাহেবদারি 4 একটা নাটক অনেকটা ট্রান্সলেট করে ফেলেছে, তুমি বোধহয় জানো। Why can't we proceed with that one? 4 নাটক আমরা আগে করিনি, এটা একটা স্বাদ বদলানোও হবে। প্লাস 4 স্যাটায়ার বর্তমান দিনে অনেক বেশি প্রাসঙ্গিক, অন্তত আমাদের দেশে। হাসি মজা গান মিলিয়ে ও নাটকও জমে যেতে পারে। হয়তো। বাসবেন্দ্র সিগারেট ধরালো। কিন্তু দর্শকরা এখন যখন সমিদের নাটক দেখতে আসে তখন একটা বিশেষ প্রত্যাশা নিয়ে আসে, সেটা তো ফুলফিল করতে পারবো না। সঙ্গে সঙ্গে প্রণবেশও বলে উঠেছে, সুতরাং আমাদের ওই এক্সপেরিমেন্টেশনে না যাওয়াই ভালো। স্ট্রেঞ্জ, এখন সমিদের কোমরে জোর হয়েছে, এখনই তো পরীক্ষা নিরীক্ষা চালানোর সময়। আমরা স্টেট থেকে গ্র্যান্ট পেয়েছি, সেন্ট্রাল থেকে গ্র্যান্ট পেয়েছি, ওয়ার্কশপ চালাচ্ছি, সেমিনার করছি, নতুন নতুন ছেলেমেয়েরা আমাদের কাছে নতুন থট এক্সপেক্ট করে, সেখানে আমরা আবার ট্র্যাডিশনাল সোশ্যাল স্টোরিতে ফিরে যাব। I beg to differ. Basabendra, তুমি আমার নোট অফ ডিসেন্ট লিখে রাখো। কে যেন চাপা স্বরে মন্তব্য ছুড়ল, ওভাবে কি সাহেবদাকে প্রমোট করা যাবে? কে কে বলল কথাটা? ঘরে কবরখানার নৈশব্দ। নির্মল তেতো হেসে বলল, যে কথাটা উচ্চারণ করলো তার জেনে রাখা উচিত আমাদের দলের মতামত প্রকাশের স্বাধীনতা আছে। কাউকে ব্যক্তিগত আক্রমণ না করে সে স্বচ্ছন্দে তার বক্তব্য রাখতে পারে। এবারও কোনো উত্তর নেই। নির্মল হাহা হেসে উঠল।
হাসতে হাসতে বলল, বাসবেন্দ্র, আমাদের গ্রুপ কি ভেড়ায় ভরে গেল? উইথড্র, উইথড্র, সুজিত চেঁচিয়ে উঠেছে, আপনার কোনো রাইট নেই আমাদের ইনসাল্ট করার। আরও দু তিনটে দিক থেকে উত্তেজিত কণ্ঠস্বর শোনা গেল। ভাষা খুব শ্রুতিসুখকর নয়, মন্তব্যগুলোও রীতিমতো হৃদয় বিদারক। মোদ্দা অভিমত একটাই, নির্মলকে ক্ষমা চাইতে হবে। নির্মল এতটুকু নুইতে রাজি নয়, সে চেঁচামেচিকে আমলই দিচ্ছে না। হট্টগোল ক্রমশ বাড়ছিল। বাসবেন্দ্র মন্ত্র বলে সকলকে শান্ত করে ফেলল। গমগমে গলায় বলল, নির্মল তো এক্সাইটেড হতেই পারে, সাহেবের সম্পর্কে ওরকম সুইপিং রিমার্ক করা মোটেই ঠিক হয়নি। সাহেব আমাদের কতদিনের পুরনো কমরেড, কতকাল আমরা এক পথে হাঁটছি। সাহেবের তিন তিনটে অনুবাদ তো আমরা করেওছি, সেগুলো হয়তো তখন চলেনি, কিন্তু তা বলে তো সাহেব খাটো হয়ে যায় না। হয়তো এবার না করলাম, নেক্সট বারই আমরা সাহেবের লেখা নিয়ে কিছু। নির্মল বাঁকা চোখে তাকালো। তার মানে অন্য কোনো নাটক হবে না, এটা আগে থেকেই স্থির হয়ে গেছে। শান্ত হও, শান্ত হও। বাসবেন্দ্র হাত তুলল। তুমি না এইমাত্র বললে আমাদের গ্রুপে ডেমোক্রেসি চলে? আমিও জানি আমাদের দলের মতো ডেমোক্রেসি কোনো গ্রুপে নেই। তো? নির্মলের ভুরু জোড়ো হলো। ডেমোক্রেসি ঠিক করুক কোন প্রোডাকশনটা হবে, সদস্যরা ভোট দিয়ে চয়েস জানাক। শুভেন্দু ভেতরে ভেতরে এরকমই একটা প্রস্তাব আঁচ করছিল। এই মুহূর্তে বাসবেন্দ্রকে দেখে মনে মনে পীড়িতেও হচ্ছিল খুব। কত কাছের মানুষ কত সহজে অচেনা হয়ে যায়। আহত ভাবটা লুকোতে পারল না শুভেন্দু। তীক্ষ্ণ গলায় বলল, তুমি কি বলছো তার মানে জানো বাসবেন্দ্র? ভোট দিয়ে নাটক সিলেকশন করবে? দোষের কি আছে? মেজরিটির মতই গ্রাহ্য হওয়া উচিত। আমরা বেশি দিন আছি বলে আমাদের ইচ্ছে জোর করে কারোর ওপর চাপিয়ে দিতে পারি না। শুভেন্দু অস্ফুটে বলল, আমাদের একদিনের জ্ঞান, বুদ্ধি, অভিজ্ঞতা, এত কাণ্ড করে গড়ে তোলা নাট্য আন্দোলন সব মিথ্যে। সত্যি শুধু ভোট, এবং সেই ভোট যেটা আগে থেকে ম্যানিপুলেট করা আছে। নির্মল শ্লেষের সুরে বলল, চমৎকার। আবার বলি ঔরঙ্গজেব চমৎকার। মুখ সামলে নির্মল। বাসবেন্দ্র দুম করে গলা চড়ালো, তুমি কিন্তু আমায় ইনসাল্ট করছো। আমি সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে নিজেকে বদলাতে পারছি। গ্রুপের সকলের চিন্তা ভাবনা আমার সঙ্গে মিলছে, এটা আমার দোষ? নাটকের জন্য তোমাদের চেয়ে আমি কম মুভমেন্ট করেছি। তোমাদের চিন্তা ভাবনা এখনও একই জায়গায় ঘুরপাক খাচ্ছে, and for that reason you are suspecting your old comrade. বটেই তো। নির্মলের ঠোঁটে শানিত ব্যঙ্গ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কতটা বদলাবে বাসবেন্দ্র? গ্রুপটাকে প্রফেশনাল বোর্ড করে ফেলবে? Again an insulting comment. তুমি জানো প্রফেশনাল বোর্ডে কত বড় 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 ব্যক্তিরা কাজ করে গেছেন?
এবং তুমিও জানো আমি তাদের ইনসাল্ট করছি না, I do respect them, কিন্তু আমাদের পথ আলাদা। এন্টারটেনমেন্টকে তারা এক চোখে দেখছেন, আমরা আর এক চোখে। আমাদের একটা ইজম ছিল, আমরা নাটকের মধ্যে দিয়ে কোথাও একটা পৌঁছতে চেয়েছিলাম। সেই গোলটা বক্স অফিস নয়, আমাদের নিজস্ব কিছু বলার আছে, সেটাকে দর্শকদের সামনে তুলে ধরা আছে। মানে আর কি, মুক্তাঙ্গন, যোগেশ মাইম কিংবা বয়েজ ওন হলের কাউন্টারে বসে বসে মাছি তাড়ানো, তাই তো? সুজিত টুকুস টিপ্পনি কেটে উঠল। তখন বছরে কটা কলস করতে নির্মলদা? ব্যাটালিয়ন একেবারে ফিট। হ্যাঁ, এবার মেজরিটি যদি পতির কোলে সতী চায় তাই করবে তো বাসবেন্দ্র। নির্মলের গলাও চড়ে গেছে। আবার গোলমাল শুরু হয়ে গেল। একসঙ্গে অনেকে উঠে এসেছে বাসবেন্দ্রর টেবিলের সামনে, চেঁচাচ্ছে উত্তেজিত মুখে। বাসবেন্দ্রর মুখ লাল, চোয়ালে চোয়াল ঘষে চুপ করতে বলছে সকলকে। তার মুখ দেখে কিন্তু স্পষ্ট বোঝা যায় এই মুহূর্তে সভাটা যে নিয়ন্ত্রণহীন, এটাই তার অভিপ্রেত ছিল। নির্মল ব্যাগ কাঁধে উঠে দাঁড়িয়েছে, তারও দৃষ্টিতে আগুন। ফুটন্ত গলায় বলল, বাসবেন্দ্র চলি তাহলে, তুমি তোমার নিজস্ব বাহিনী নিয়ে গ্রুপ চালাও। শুভেন্দু কি করবে ভেবে পাচ্ছিল না। মস্তিষ্কের একটি কোষও যেন কাজ করছে না এখন। এই তার নাট্য যুবক, এই তার ত্রিভুবন, এর জন্য সে ঘর সংসার চাকরি সব উপেক্ষা করেছে, ঢেলে দিয়েছে সমস্ত উদ্যম। নির্মলের ডাকে হুঁশ ফিরল। ঘর ছাড়ার আগেই নির্মল সামনে এসে কাঁধে হাত রেখেছে। কি সাহেব, তুমি কি এখনো বসে থাকবে? সম্মোহিতের মতো উঠে পড়ল শুভেন্দু। বেরিয়ে রাস্তাতেও পৌঁছয়নি, মেয়েলি ডাকে ঘুরে তাকিয়েছে। তাপসী, বাসবেন্দ্র স্ত্রী। অন্যান্য মিটিংয়ে কিছু না কিছু বলে তাপসী, আর সারাক্ষণ চুপ করেছিল। নির্মল গোমড়া মুখে বলল, তোমার আবার কি দরকার পড়ল আমাদের? তোমরা কি সত্যি সত্যি চলে যাচ্ছ নির্মলদা? নয়তো কি ঘাড় ধাক্কা দেওয়া পর্যন্ত অপেক্ষা করা উচিত ছিল? ফর্সা মধ্যবয়স্ক তাপসীর মুখমণ্ডলের ছায়া। অনুচ্চ স্বরে বলল, তোমরা কিছু বেঠিক বলনি। আমাদের আগের নাটক কটা তাও যুক্তিবুদ্ধির ভেতরে ছিল, সামান্য হলেও তাতে মেসেজ ছিল কোনো, কিন্তু this is too much. ওই রংমশাল উপন্যাস আমি পড়েছি, নেহাতি বাজার চলতি নভেল ট্র্যাশ। সমিতকে নিয়ে অলরেডি কানাকানি শুরু হয়ে গেছে, রংমশাল নামালে অনেকেই ছিছি করবে।
কিন্তু প্রবলেমটা কি হয়েছে জানো? বাসবেন্দ্রর মাথায় ঢুকে গেছে গ্রুপটাকে আরও বড় করতে হবে, একটা বিশাল ছাতার মতো প্রতিষ্ঠান হবে সমিত। ভালোই তো, তোমরা ছাতার নিচে রইলে। ঠাট্টা করছো? স্ট্রিট লাইটের আলো কৌণিকভাবে ছুঁয়ে যাচ্ছে তাপসীকে। তার মুখের কিছুটা আলোয় কিছুটা অন্ধকারে। আর একটু এগিয়ে এলো তাপসী। ছোট্ট শ্বাস ফেলে বলল, বাসবেন্দ্রকে আমি অনেক বুঝিয়েছি নির্মলদা, আদর্শের সঙ্গে আপোষ মানুষকে লক্ষ্যে পৌঁছে দিতে পারে না। আলটিমেটলি যেখানে পৌঁছানো যায় সেটা তার ডেস্টিনেশন ছিল না। কথাগুলো তো তুমি ঘরেই বলতে পারতে, লোক হাসাতে ভালো লাগে না। তাহলে এখনই বা বলতে এলে কেন? এলাম, আমি তো শুধু বাসবেন্দ্রর বউ নই, আমি তো তাপসীও, যে তাপসী সমিদের জন্ম মুহূর্ত থেকে সঙ্গে সঙ্গে আছে। অ্যাক্টিং ট্যাক্টিং হয়তো তেমন করিনি, তোমাদের টুল চেয়ার তো এগিয়ে দিয়েছি হেসে ভালোবেসে মন থেকে। আজ গ্রুপের প্রত্যঙ্গ খসে গেলে আমার কষ্ট হবে না? তাপসী শুভেন্দুর চোখে চোখ রাখল। তোমরা বোধহয় ঠিকই করেছো সাহেবদা, একটাই শুধু রিকোয়েস্ট, বসে যেও না। তাপসী ফিরে যাচ্ছে শিথিল অন্যমনস্ক পায়ে। মলিন আবছায়া মারিয়ে একটুক্ষণ নিশ্চল দাঁড়িয়ে রইল, দরজায় ঢুকে গেল। নির্মল শুভেন্দু হাঁটা শুরু করেছে। খানিকটা গিয়ে নির্মল ঝেঁঝে উঠল, ন্যাকামোটা দেখলে? শুভেন্দু বলল, ন্যাকামি বলছো কেন? তাপসী তো সত্যিই নিজের ফিলিংটা জানিয়ে গেল। Don't talk rubbish. তুমি বিশ্বাস করতে বলো তাপসী জানতো না আজ এই সাজানো নাটকটা অভিনীত হবে, যার লাস্ট সিন আমাদের এক্সিট। তাপসী জাস্ট বাসবেন্দ্রর হয়ে আমাদের প্যাসিফাই করতে এসেছিল, বাসবেন্দ্রেরই শেখানো পড়ানো কথা। নাও তো হতে পারে, কেন তাপসীকে আমরা অবিশ্বাস করব? তুমি আর বদলালে না সাহেব, সব কিছু সাদা চোখে দেখা এবার ছাড়ো। আজকের টোটাল প্যান্ডেমোনিয়ামটার কারণটা কিছু আন্দাজ করতে পেরেছ? হ্যাঁ, ওরা ফোন নাটক করতে চায় না, ওরা কমার্শিয়াল হয়ে গেছে। কাঁচকলা বুঝেছ? নির্মল জোরে জোরে মাথা নাড়ল। ওটাকে ইস্যু করেছিল বটে, কিন্তু ওটা মেন নয়। সেকেন্ড অ্যাজেমটা কি মনে আছে? সদস্যদের আচরণবিধির পর্যালোচনা। ওটাই আমি জোর করে ঢুকিয়েছিলাম বাসবেন্দ্রর ইচ্ছের বিরুদ্ধে। বাসবেন্দ্র ভালো মতো জানে ওই প্রসঙ্গটা উঠলে নিজেকেই ওর ডিফেন্ড করার জায়গা থাকবে না। ইয়াং ছেলেমেয়েগুলো টিভিতে চান্স পাওয়ার জন্য সারাক্ষণ স্টুডিও পাড়ায় ঘোরাঘুরি করছে, রিহার্সাল স্কিপ করে যাচ্ছে। বাসবেন্দ্র ওদের কিচ্ছুটি বলতে পারে না। কোন মুখে অ্যাজেন্ডামটা তুলবে বাসবেন্দ্র? শুভেন্দু শুকনো হাসল। এখন আমরা আউট হয়ে গেলাম, সবাই এখন মুক্ত বিহঙ্গ।
সবচেয়ে বড় আয়রনিটা দেখলে, যে বাসবেন্দ্র একদিন ভোটের রাজনীতিতে বিশ্বাস করতো না, সে এখন নিজের দলে ভোট চালু করতে চায়। শুভেন্দু বিড়বিড় করে বলল, দোষটা হয়তো আমাদেরই। একটু একটু করে ক্ষমতা বাড়ছিল বাসবেন্দ্রর। যেখানেই ছুটতে হোক, যাকেই মিট করতে হোক, বাসবেন্দ্র আছে। দেখেও তো আমরা চোখ বুজে থেকেছি। আমরা নিজেরা কিছু করিনি, ভেবেছি বেশিটাই যখন ও পোহাচ্ছে, নয় ক্ষমতাও বেশি ভোগ করুক। কিন্তু ও যে একদিন গোটা দলটাকে ম্যানুভার করে পুরো ওয়ান ম্যানস টিম বানিয়ে ফেলবে, ওটা ভাবতে পারিনি। ভাবা উচিত ছিল। আমি তো কতবারই ভোকাল হতে চেয়েছি, তুমি আমায় চুপ করিয়ে দিয়েছ। নির্মল দাঁতে দাঁত ঘষল। Power corrupts, absolutely power corrupts, absolutely. ও এখন স্বচ্ছন্দে অটোক্রেসিটা ডেমোক্রেসির মোড়কে মুড়ে লোক সমক্ষে তুলে ধরবে। হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে এসেছে দুজনে। ট্রাম রাস্তা পেরিয়ে গলি, গলি পেরিয়ে রাজপথ, আবার গলি, আবার ট্রাম রাস্তা পার হয়ে যাচ্ছে ভিড়। পথের আলো কমছে, বাড়ছে, কমছে। বৈশাখী সন্ধ্যা রাতের দিকে গড়িয়ে চলল। টের পাচ্ছে না দুই বন্ধু, হাঁটছে। এখন বড় নিঃশব্দ এই পথ চলা। শুভেন্দু বুকে একটা চাপ অনুভব করছিল। মস্তিষ্ক আবার অবশ ক্রমশ। আজ হোক কাল হোক নন্দিতা তো জানবেই, কি বলবে? নাটক থেকেও ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট হয়ে গেল। উফ, কি সুতীক্ষ্ণ পরিহাস সহ্য করতে হবে শুভেন্দুকে। নিজের আয়নাতেই বা কোন মুখ দেখতে পাবে শুভেন্দু? একজন সম্পূর্ণ পরাজিত বিতাড়িত মানুষ, একটা ক্ষয়ে যাওয়া আত্মা। বেঁচে থাকাটাই কি অর্থহীন এখন? উপায় একটা আছে, নিঃশর্তে নন্দিতার পাদপদ্মে আত্মসমর্পণ করা, পাথর হয়ে ঘাস হয়ে জীবনের বাকি কটা দিন কাটিয়ে দেওয়া। মাস দুয়েকের মধ্যে পিএফ ছাড়া বাকি টাকাটা হাতে এসে যাবে, মোটামুটি 3.5 লাখ। নন্দিতার কথা মতো একটা ব্যবসা ট্যাবসা নয় শুরু করে দেবে। তিন্নির বিয়ের জন্যও অবশ্য রাখতে হবে কিছু টাকা। অকস্মাৎ থমকে দাঁড়ালো শুভেন্দু। কতক্ষণ হেঁটেছে, এ কোথায় এসে পড়েছে তারা? সামনে তো গঙ্গা, ওই তো কাশী মিত্তিরের ঘাট। চমকে পাশে তাকালো শুভেন্দু। নির্মলও কেমন অবাক মুখে স্থির। নির্মলও তাকালো শুভেন্দুর দিকে। হঠাৎই স্থান কাল পাত্র ভুলে অট্টহাসিতে ফেটে পড়ছে। হাসতে হাসতে বলল, মনে পড়ে কবে প্রথম এখানে এসেছিলাম? শুভেন্দু মাথা নাড়ল, হ্যাঁ, দুজনেই একটা পত্রিকায় কবিতা পাঠিয়েছিলাম, দুজনেরটাই অমনোনীত হয়েছিল। মনের দুঃখে কফি হাউস থেকে হাঁটতে হাঁটতে লং 30 ইয়ার্স অ্যাগো, কি একটা গান আছে না, প্রতিটি লাইনের শেষে লং লং অ্যাগো, এ যেন ঠিক তেমনি, তাই না?
শুভেন্দু করুণ হাসল। ডাজ it mean anything সাহেব? কোনটা? এই আমাদের এইখানে এসে পড়াটা। মনে হচ্ছে না একটা ইনার ফোর্স আমাদের ড্রাইভ করে নিয়ে এলো। শুভেন্দু ফ্যালফ্যাল চোখে তাকালো। মনে আছে সেদিন এই গঙ্গার ধারে বসে আমরা কি ঠিক করেছিলাম? মনে আছে শুভেন্দুর। নদীর পাড়ে বসে তারা কোরাসে গেয়েছিল we shall overcome. কি অসম্ভব শক্তি পেয়েছিল সেদিন। রাতে বাড়ি ফিরে আবার কবিতা লিখতে বসেছিল। কিন্তু সেই শুভেন্দু আর এই শুভেন্দু কি এক মানুষ? মলিন স্বরে শুভেন্দু বলল, মনে রাখা মানে তো শুধু কষ্ট পাওয়া। তা কেন? আমাদের এখানে আসাটাই বলে দিচ্ছে আবার আমাদের নতুন করে শুরু করতে হবে। কি শুরু করব? আমরা নতুন গ্রুপ ফর্ম করব, শুধু দুজন মিলে। আমি লিখব, তুমি অ্যাক্টিং করবে, আমি লাইট ফেলবো, তুমি ড্রপ টানবে। Don't be pessimist man. Nirmal পিঠ চাপড়ালো শুভেন্দুর। এত বছরে কি আমরা কিচ্ছু শিখিনি? 8-10টা ইয়াং ব্লাডকে আমরা দলে টানতে পারবো না? আমি শিওর বিশ্বজিৎ আর সুকান্ত আমাদের সঙ্গে চলে আসবে। আর সামনাসামনি ওরা বাসবেন্দ্রকে ডিফাই করতে পারেনি, বাট অ্যাট হার্ট ওরা আমাদের সঙ্গেই আছে। ইনফ্যাক্ট পরশু আমার বিশ্বজিতের সঙ্গে কথাও হচ্ছিল। আমার ইনটিউশন বলছে বিশাখাও আসবে। গ্রুপ শুরু করতে পাঁচজনই যথেষ্ট। সুমিতের যখন গোড়াপত্তন হলো তখন আমরা কজন ছিলাম সাহেব? বয়সটা তখন 22 বছর কম ছিল নির্মল। মাঝে শরীরের কোটি কোটি সেল নষ্ট হয়ে গেছে। ওতে কিছু যায় আসে না। 53-52 বছর বয়সটা নতুন লাইফ শুরু করার জন্য এমন কিছু লেট নয়। শুভেন্দু চুপ করে গেল। পায়ে পায়ে গঙ্গার পাগড়িতে এসেছে। কাশীমিত্তিরের ঘাট একটুখানি দূরে, এই জায়গাটা বেশ নির্জন। কাঠের গুড়ি পড়ে আছে একটা। শুভেন্দু গুড়িটায় বসল। নির্মলও পাশে এসে বসেছে। সিগারেট ধরালো, শুভেন্দুকেও দিল। গলা ঝেড়ে বলল, তোমার অনুবাদের কাজ কদ্দূর? গোটা চারেক সিন বাকি, শোনাও একদিন। শুভেন্দু আলগাভাবে নির্মলের হাতে চাপ দিল। সে আর হয় না, বাদ দাও। কেন হয় না সাহেব? আমাকে এবার শান্ত নিরুদ্বিগ্ন অবসর জীবনযাপন করতে দাও। সোনালি করমর্দনের কাহিনী এই সবে গত সপ্তাহে নির্মলকে খোলসা করে বলেছে শুভেন্দু। তথাপি শুভেন্দুর কথাটাকে নির্মল গ্রাহ্যই করল না। বলল, সে তুমি পারবেই না। পারতেই হবে। নন্দিতাকে সুখিত করতে পারলাম না, এবার অন্তত একটু স্বস্তি দিই। কেন এত ভেঙে পড়ছো বলো তো? বুঝতে পারছো না তোমার এখনও অনেক কিছু দেওয়ার আছে, করার আছে। কথায় বলে লাইফ বিগিনস অ্যাট 40, তার মানে তুমি এখনও কৈশোর পেরোওনি।
তুমি দেখি একদম আমার তিন্নির মতো কথা বলছো। স্বাভাবিক, আমার মনের বয়স এখনও যে তিন্নির বয়সের থেকে কম। নির্মল হাসছে। হাসতে হাসতেই শুভেন্দুর পিঠে হাত রাখলো আবার। কি সাহেব, আমরা তাহলে নতুন দল গড়ছি? শুভেন্দু হ্যাঁ না কিছুই বলল না। থেকে থেকে বুকের মধ্যে রক্তের কল্লোল জাগছে, আবার হঠাৎই কেঁপে কেঁপে উঠছে হাঁটু। নদীর ওপারটায় আলো, এপারেও মাঝখানে তরল আঁধার। ভাটা চলছে, ঠেলে ঠেলে উজান স্রোতে নৌকো বইছে এক মাঝি। আলো ঝলমল একটা লঞ্চ চলে গেল, ঢেউয়ে নৌকো টলমল। সেলুলয়েড নৌকা আবার এগোচ্ছে ধীরে ধীরে দুলতে দুলতে। শুভেন্দু দোদুল্যমান নৌকোটাকে দেখছিল নিষ্পলক চোখে।